জনাইয়ের সুবেদার মোড়ের কাছে উদ্বোধন হয়ে গেল Zam Zam Medical Store. দেখতে পাচ্ছেন সুসজ্জিত এই Medicine Store, যে ঔষধের যে দোকান, সেটা আজকে উদ্বোধন হয়ে গিয়েছে। এবং আপনারা জানেন যে আজ অর্থাৎ গতকাল থেকেই ঔষধের নতুন দাম প্রায় 2% বেড়ে গিয়েছে। 784টি যে ওষুধ তার দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং এই আবহেই নতুন একটি ওষুধের দোকান জনায় উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর করে Zam Zam Medical Store সেটা লেখা রয়েছে এবং তারপর সবুজ এবং সাদা যে বেলুন, সেই বেলুন দিয়ে সাজানো হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় যারা রয়েছে তারা যেমন রয়েছে, পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী নিশীথ বক্সি তিনি রয়েছেন, তার হাত দিয়ে এবং যারা পরিবারের লোকজন রয়েছে তাদের হাত দিয়ে এই যে Medical স্টোর তার সূচনা হয়ে গেল। এবং আপনার কাছে হাতে খড়ি বলতে পারি, আপনার নার্সিংহোমে দীর্ঘদিন ধরে কাজ করেছে, এবার নিজে পায়ে দাঁড়িয়েছে, মানে নিজে একটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে এখন তো সব ক্ষেত্রেই ওষুধ কাজে লাগে, সেই রকমই ওষুধের দোকান আজকেও খুললো, কি বলবেন?
বাবুর বহুদিনের ইচ্ছা ওষুধের দোকান করবে আর হাতে কিছু কাজ শিখবে। আমার ওখানে প্র্যাকটিক্যালটা করে এসেছে, এবার মেডিসিনের কাজটা এখানে করছে। তবে আমি মনে করি এই ব্যবসাটা খুব ভালো, ইন্টারেস্টিং ব্যবসা এবং অ্যারিস্টোক্রেট ব্যবসা। মেডিসিনের দোকান মানে এটা ছেলে খেলা ব্যাপার নয়, হিসেব করে ওষুধ দিতে হবে, ঠিক মতো ওষুধ দিতে হবে, আর ঠিক প্র্যাকটিক্যাল টাইমগুলো বলে দিতে হবে। আগামী দিনে যাতে অল্টার না করে সেই ব্যবস্থাটাও ওকে নজর রাখতে হবে। ডাক্তারের উপর ডাক্তারগিরি করলে হবে না।
কে হয় যেটা?
হ্যাঁ,
আপনার নাতি আজকে উদ্বোধন করলো নতুন একটা দোকান, আগে ও কি করতো?
আগে ওই তো ওষুধের দোকানে চাকরি করতো, তারপরে নার্সিংহোমে চাকরি করলো, তারপরে এখন রক্তদানা কাজ করে, তারপরে ওষুধের দোকান হয়।
এটা কি মানে আপনাদের ইচ্ছা ছিল ওষুধের দোকান করার?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ইচ্ছা ছিল যে ওষুধের দোকান করে দেবো।
এর ফলে অনেকেই সবাই ওষুধ পেয়ে যাবে এখান থেকে।
এখান থেকে সব রকম ওষুধ পেয়ে যায়।
দোয়া করবেন নাতির জন্য।
নাতির জন্য নাতি বড় হোক এই দোয়াই করি, এবং বড় হোক, আস্তে আস্তে বড় হয়ে যাক। আমার নাম শেখ আনসার আলী।
দীর্ঘদিন একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা যে আশা পূরণ করেছে ভগবান। তো যাক, ইচ্ছে ছিল, ইচ্ছা আমার মিটে গেছে। এবং দীর্ঘদিন একটা পরিশ্রম করেছে এবং ল্যাবে কাজও করেছেন উনি, এবং দীর্ঘদিন নার্সিংহোমে 2 বছর মতো ট্রিটমেন্টের মতো ছিল। তো সে সমস্ত নলেজে আজকে একটা ওষুধ দোকান করেছে, আমি শুনে খুব খুশি। ওনার বাবা
কি বলবেন মানে আপনার এলাকার মানুষজন?
খুব ভালো, ধন্যবাদ, সবাই ভালো বলছে, শুনেও শান্তি।
এই ওষুধটা এখন ইম্পর্টেন্ট, মানে সবাইকেই লাগে।
ইম্পর্টেন্ট। আর ওষুধের মধ্যে 20% ছাড় আছে এবং কোনো বেবি ফুডের জন্য 5%।
এটা নিজে করলাম বলতে আমার ইচ্ছে ছিল, আমি চাই যে সমাজে যত জনগণ আছে সবাই হাতে সঠিক মূল্যে সঠিক দ্রব্যটা, সঠিক মেডিসিনটা যেন তাদের হাতে তুলে দেওয়া যায়। আমরা চাইছি মানুষের সাশ্রয় হোক। আমরা একটা স্লট রেখেছি ডিসকাউন্টের, যেটা হচ্ছে 1000-এর নিচে 15% আর 1000-এর উপরে 20%। এবং যারা মাস কভারই মাল নেবেন, যাদের মোটামুটি অ্যাবভ 7,000 8,000 এটা হয়ে যাবে, তারপরে এক্সট্রা 2% 3% তারা পেয়ে যাবেন। মোটামুটি সেটা গিয়ে দাঁড়াবে 22 23, এটা দাঁড়িয়ে যাবে গিয়ে, ঠিক আছে। আমাদের ফ্রি হোম ডেলিভারি সার্ভিস রয়েছে, আমাদের 24 আওয়ার্স পাবেন। আমাদের সকাল থেকে পুরো সারা রাত্রির পর্যন্ত দোকান খোলা, রাত্রি 11:30 পর্যন্ত দোকান খোলা থাকবে। এবং আমাদের সমস্ত কিছু যেমন ধরো সেলাইন করা বা অক্সিজেন দেওয়া বা নেবুলাইজার করা, যাবতীয় টিটেনাস ইঞ্জেকশন, সমস্ত কিছু ফ্যাসিলিটি রয়েছে আমাদের এখানে। আমরা একদম বাড়িতে গিয়ে আমরা পরিষেবা দেবো, ওটা এই পরিষেবা রাখছি।
কেমন রেসপন্স আছে?
আজকে রেসপন্স আমরা খুব ভালো পাচ্ছি আশা করছি, এবং দোকান খোলার আগে থেকেই আমাদের খুব ভালো রেসপন্স আসছে এখনো পর্যন্ত। আশা করছি পরে আরও বেটার হবে। আমার নাম হচ্ছে আবু বাক্কার মল্লিক।
এবং উদ্বোধন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাট 20% ডিসকাউন্ট রয়েছে এবং 5% ডিসকাউন্ট রয়েছে বেবি ফুডের ক্ষেত্রে, যারা বাচ্চাদের যে খাবার দাবার কিনবে সেটার ক্ষেত্রেও কিন্তু 5% ছাড় রয়েছে এবং দেখা যাচ্ছে হোম ডেলিভারিও রয়েছে। অর্থাৎ এই যে Zam Zam Medical Store তার উদ্বোধন হতেই এলাকার মানুষজন তারাও এসছেন, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় যে Medicine সেগুলো তারা নিচ্ছেন এবং তাদের প্রত্যেকের যেটা বক্তব্য যে নিত্য প্রয়োজনীয় ওষুধের তো প্রয়োজন রয়েছেই এবং সমাজে যেভাবে বিভিন্ন রোগ আমরা দেখতে পাচ্ছি সামনে আসছে, তত সেক্ষেত্রে কিন্তু ঔষধ কিন্তু একটা অপরিহার্য এবং সেটাকে কিন্তু মানুষের প্রয়োজন রয়েছে এবং সেই প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই Zam Zam Medical Store আজকে জনায়ের সুবিধা মোড়ের কাছে উদ্বোধন হয়ে গিয়েছে। এলাকায় একটা নতুন ওষুধের দোকান হলো, মানে কি বলবেন?
আমার তো সুবিধা মোটামুটি ভালোই হলো, কারণ আমার সামনেই বাড়ি, বেশি দূর নয়, পাশেই একদম। হ্যাঁ, এমন কিছু দূর নয়, সেটাই বলতে চাইছি। যার জন্য আজকে প্রথম দিনই এসেছি, এসে একটা ছেলের কমপ্ল্যান উদ্বোধন করেছি, আর কিছু নিয়ে।
কমপ্লেন কিনেছেন?
হ্যাঁ, নিলাম এই মাত্র নিয়ে এটাই উদ্বোধন করে দিয়েছি।
এই ওষুধের দোকান দেখা যায় কি রাত হলে বন্ধ হয়ে যায়, এনারা বলছে অনেক রাত পর্যন্ত খুলে রাখবেন,
অনেক সুবিধা হবে, অনেক সুবিধা হবে। খোলা থাকলে আমাদেরও সুবিধা হবে, সব কিছু অনেক দিক থেকেই সুবিধা হবে। রাত যদি 11টা 11:30 অবধি খোলা থাকে অসুবিধা কিচ্ছু হবে না, না অসুবিধা হবে না কোনো কিছু। চলো বাবু,
তার উপর যদি ওষুধের ছাড়, মানে এটা 20% ছাড় দেবে বলছে, দাম যা
ছাড় দিলে তো আরো ভালোই তো হবে, খারাপ কি? তাহলে এখানে তো একটু বেশি পাওয়া যাবে, এটা না?
যেভাবে ওষুধের দাম বাড়ছে, মানে সেটা নিয়ে কি বলবেন?
যে ওষুধের দাম বাড়ছে, যেমন ধরুন ছাড় না দিলে কি করে সে মানুষ পারবে কি করে, সেইটাই তো, একটু ছাড় দিলে আমাদের পক্ষে সুবিধা হবে, আর কিছু না। এইটাই। আমার নাম অভয় ঘোষ।
না, এই যে আপনার এলাকায় জনায় একটা নতুন মানে ওষুধের দোকান হলো, কি বলবেন, মানে কতটা সুবিধা হবে আপনাদের?
ওষুধটা ভালোই সুবিধা হবে, এখানে সবসময় যদি পাওয়া যায় সব ওষুধ। আমাদের বাড়িতে পেশেন্ট আছে প্রচুর, অনেক টাকার ওষুধ কিনতে হয়। এবার এখান থেকে যদি কিছু সাশ্রয় হয়,
এটা তো ছাড় দিচ্ছে বলছে 20% ছাড় দিচ্ছে,
20% বলছে 1000 টাকার ওপরে 20% দিচ্ছে, আর মোটামুটি 1000-এর নিচে হলে ওই 15%, আর এমনি 500 টাকার নিচে হলে 5% দিচ্ছে।
একটু হলেও এতে সাশ্রয় হবে।
সাশ্রয় হবে,
আর এমনি অনেক তো দোকান দেখা যায় রাত্রির হলেই বন্ধ হয়ে যায়, এরা বলছে মোটামুটি 11:30 11টা পর্যন্ত খোলা থাকে।
তাহলে তো ভালোই হবে, লোকজনের সুবিধা হবে, রাত বিরেতে পাওয়া যাবে তবু।
দরকার ছিল।
হ্যাঁ, দরকার ছিল না। এখানে কিন্তু বেশিক্ষণ মানে ওষুধ খোলা থাকে না, 11:30 পর্যন্ত যদি দেয় তাহলে তো ভালোই পরিষেবা।
আপনার এলাকার মানুষ, আরে আপনার এলাকার মানুষরা কি চাইছেন, মানে দোকান কি রাতের দিকে খোলা থাকলেও ভালো হয়?
হ্যাঁ, তার দিকে দরকার পড়ে তো। আমার নাম কৌশিক মাঝি।
এবং তাদের কাছে যেমনটা আমরা জানতে পারছি সমস্ত ধরনের ওষুধ রয়েছে, বেবি ফুড রয়েছে এবং স্থানীয় মানুষজন বলছে যে এই যে 20% ছাড় রয়েছে, মেডিসিনের ফ্ল্যাট ডিসকাউন্ট রয়েছে, সেটা পেয়ে তারা যথেষ্ট খুশি এবং তাদের প্রয়োজনীয় যে ওষুধপত্র সেগুলো তারা অবশ্যই এখান থেকে পেয়ে গেলে যথেষ্ট তারা উপকৃত হবেন। তবে আপনাদের জানিয়ে রাখি গুরুত্বপূর্ণ যেটা বিষয় রয়েছে, এপ্রিল মাস থেকেই, 1 এপ্রিল থেকেই 784টি যে নিত্য প্রয়োজনীয় যে ওষুধ রয়েছে, সুগার থেকে শুরু করে হার্ট, কিডনি, সেই সমস্ত ঔষধের দাম কিন্তু প্রায় 2% বেড়ে গিয়েছে এবং যার ফলে দেখা যাচ্ছে যে মানুষের ওষুধের কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই প্রয়োজনীয়তাকে সামনে রেখেই দেখা যাচ্ছে একের পর এক Medicine Store উদ্বোধন হচ্ছে এবং আজকে জনের সুবিধার মোড়ের কাছেই কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে এই Zam Zam Medical Store. কি বলবেন এই Medical স্টোর সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।